নবীজির সমান। বহ কোনরি যার বহন নূরে, বহ কোনরি যার বহন নূরে, ওসিলাতে যার সকল নূরে। বলেন সুবহানাল্লাহ। বহ কোনরি যার বহন নূরে, ওসিলাতে যার সকল নূরে, তার অকট দলিল, অকট দলিল, অকট দলিল দিয়েছে কোরআন, নাই যে কেউ আর নবীজির সমান। জমিনের দাবি আকাশের প্রমাণ, নাই যে কেউ আর নবীজির সমান। পৌঁছে সিদরাতে মালাক বলে, পৌঁছে সিদরাতে মালাক বলে, হেথা হতে মোর আগে না চলে। পৌঁছে সিদরাতে মালাক বলে, মালাক মানে হচ্ছে ফারিস্তা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আর বোরাক। তো যাওয়ার পথে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সিদরাতে পৌঁছানোর পরে আকায়ে কায়নাতকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আমার এক চুল পরিমাণ এগোতে পারবো না, এখান থেকে এগোনোর আমার শক্তি নেই, এগিয়ে যান আকা, আপনারই শান, আপনি এগিয়ে যান আকা। তাই শেরের মধ্যে এটাই বলছেন, পৌঁছে সিদরাতে মালাক বলে, পৌঁছে সিদরাতে মালাক বলে, হেথা হতে মোর আগে না চলে, এগিয়ে যাও আকা তোমারি শান। বলেন সুবহানাল্লাহ। এগিয়ে যাও আকা তোমারি শান, নাই যে কেউ আর নবীজির সমান। জমিনের দাবি আকাশের প্রমাণ, নাই যে কেউ আর নবীজির সমান। আদম বলে খোদার তারে, আদম বলে খোদার তারে, ফরিশতা কেন পিছনে ঘুরে। আদম বলে খোদার তারে, ফরিশতা কেন পিছনে ঘুরে।
স্কন্ধে নোরে জগত তামাম। স্কন্দ মানে হচ্ছে কাঁধ, যেটাকে একটু স্ট্যান্ডার্ড ভাষায় স্কন্দ বলে। স্কন্দ মানে হচ্ছে কাঁধ। স্কন্দের নূরে জগত তামাম, নবী পাকের নূরে সকল সমগ্র জাহান সৃষ্টি, তাই কি না? নবী পাকের নূরে সমগ্র জাহান সৃষ্টি। তাই এই শেরের মধ্যে বলছেন যে স্কন্ধে নোরে জগত তামাম, নাই যে কেউ আর নবীজির সমান, জমিনের দাবি আকাশের প্রমাণ, নাই যে কেউ আর নবীজির সমান। মেরাজ রাতে ফরিশতার সাথে, মেরাজ রাতে ফরিশতার সাথে, বাইতুল্লাহ হতে মেরাজের পথে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেরাজ রাতে ফরিশতার সাথে, বাইতুল্লাহ হতে আরশের পথে, জিবরিলের ভাষা করে যে প্রমাণ, জিবরিলের ভাষা করে যে প্রমাণ, নাই যে কেউ আর নবীজির সমান, জমিনের দাবি আকাশের প্রমাণ, নাই যে কেউ আর নবীজির সমান। শেষ ছন্দ পড়ছি, শ্রবণ করুন। মদিনার পথে নবীজির নাতে, মদিনার পথে নবীজির নাতে, ধ্বনিত হলো সকল ভাষাতে, তোমাতে ধন্য, তোমাতে ধন্য, তোমাতে ধন্য এ বিশ্ব জাহান, নাই যে কেউ আর নবীজির সমান, জমিনের দাবি আকাশের প্রমাণ, নাই যে কেউ আর নবীজির সমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।